Hello friends, welcome to my channel. Bharat এবং দক্ষিণ আফ্রিকার ক্রিকেটীয় সম্পর্ক বহুদিনের, তবে তার থেকেও বেশি চর্চিত মাঠের বাইরে দুদেশের সম্পর্ক। সে রাজনীতি হোক বা হৃদ্যতা, তবে শনিবার সব সম্পর্কই থাকবে মাঠের বাইরে। দুদেশের পাখির চোখ যখন T20 বিশ্বকাপ ট্রফি, তখন বন্ধুত্ব পেরিয়ে শত্রুতা যে অগ্রাধিকার পাবে একথা সহজেই বলে দেওয়া যায়। দক্ষিণ আফ্রিকার সঙ্গে ভারতের সম্পর্ক স্বাধীনতার আগে থেকেই। মোহনদাস করমচাঁদ গান্ধী মহাত্মা হওয়ার আগেই পাড়ি দিয়েছিল সে দেশে, দীর্ঘদিন ওকালতি করেছে সে দেশে। ভারতের বাসিন্দা হয়ে ট্রেনের প্রথম শ্রেণীর কামরায় ওঠার অপরাধে 1893 সালে এক জুন মাসের রাতে তাকে ঠেলে ফেলে দেওয়া হয়েছিল পিটার মার্কবার্গ স্টেশনে। বর্ণবিদ্বেষের সঙ্গে এই প্রথম পরিচয় মহাত্মা গান্ধীর। পরে তার থেকে অনুপ্রাণিত হয়ে দেশে বর্ণবিদ্বেষী আন্দোলন শুরু করেছিলেন নেলসন ম্যান্ডেলা। বর্ণবিদ্বেষের কারণে নির্বাসিত দক্ষিণ আফ্রিকা ফিরে আসার পর যে দেশ প্রথম তাদের সঙ্গে ক্রিকেট খেলেছিল সেটা ভারতই। ইডেন গার্ডেন্সের সেই টেস্ট এখনও অনেকের চোখে ভাসে। তারপর যত দিন গিয়েছে সেই সম্পর্কের বাঁধন আরও মজবুত হয়েছে। এখন দুদেশের টেস্ট সিরিজ পরিচিত গান্ধী ম্যান্ডেলা সিরিজ নামে। 1975 সাল থেকে একদিনের বিশ্বকাপ এবং 1907 থেকে T20 বিশ্বকাপ শুরু হওয়ার পর থেকে আজ পর্যন্ত কোনো প্রতিযোগিতায় ফাইনালে উঠতে পারেনি দক্ষিণ আফ্রিকা। দৌড় শেষ হয়েছে সেমিফাইনালে গিয়েই। দক্ষিণ আফ্রিকার বহু প্রতিভাবান দল সাড়া জাগিয়েও মুখ থুবড়ে পড়েছে। চোকার্স তাকমা বহুদিন আগে থেকেই তাদের গায়ে লেগে রয়েছে। সেই তাকমা মোছার সুযোগ এবার এসেছে কুইন্টন ডি ককদের কাছে। অন্যদিকে ভারতীয় দলের কাছেও এই ফাইনাল তাৎপর্যপূর্ণ, আরও বিশেষ করে বিরাট কোহলি এবং রোহিত শর্মার কাছে। যদি ট্রফি জিততে পারে তাহলে বর্ণময় ক্রিকেট জীবনে আরও একটি পলক যোগ হবে তারা। ভারতীয় ক্রিকেটের অন্যতম সেরা দুই তারকা হয়েও একসঙ্গে কোনো বিশ্বকাপ জিততে পারেনি। শনিবার তাদের হাতে ট্রফি উঠলে হয়তো এই ফরম্যাটে এটাই দুজনের শেষ ম্যাচ হয়ে থাকতে পারে। 2 বছর পর ভারতের মাটিতে তারা T20 বিশ্বকাপ খেলবে এমন আশা কেউ করছে না। অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, ওয়েস্ট ইন্ডিজের মতো T20 cricket পোড় খাওয়া দল ছিটকে গিয়েছে, কিন্তু দক্ষিণ আফ্রিকাকে হালকাভাবে কোনো মতেই নিতে চাইছে না রোহিতরা। এই দক্ষিণ আফ্রিকা দল T20 ফরম্যাটে নতুন পাওয়ার হাউস। দলের প্রায় সব ক্রিকেটারই বিভিন্ন দেশে T20 লিগে বিশেষ করে আইপিএলে নিয়মিত খেলেন। T20-তে এই সাফল্যের জন্যই তারা ভারতের মতো অপরাজিত হয়ে ফাইনালে উঠেছে। দক্ষিণ আফ্রিকার প্রায় সব ক্রিকেটারই আইপিএলের খেলার সুবাদে তাদের খেলার হাতে তালুর মতো চেনা ভারতীয়দের। এডেন মাকরাম, হেনরি ক্লাসনের কীভাবে আউট করতে হবে সেটা জসপ্রীত বুমরারা জানেন। আবার অ্যানরিক নোকিয়া, কাগিসো রাবাদাদের বোলিংকে পিটিয়ে রান তোলার প্রক্রিয়াও জানা রোহিতদের। অসুবিধা হলো দক্ষিণ আফ্রিকার ক্রিকেটারও ভারতীয়দের শক্তি এবং দুর্বলতা সম্পর্কে সম্যক অবহিত। কোন দল কেমন খেলবে তার উপর নির্ভর করছে মাঠের পরিবেশও। পিচ কেমন থাকবে, বৃষ্টি হবে কি না, এসবের উপর আর কিছু নির্ভর করে।
তবে ভারতীয়রা যে কোনোভাবেই বিনা যুদ্ধে জমি ছেড়ে দেবে না, এটা স্পষ্ট হয়ে গিয়েছে। প্রাক্তন এক বিশ্বকাপ জয়ী অবশ্য বলে দিয়েছেন, বিশ্বকাপে ফাইনালে ভারত হোঁচট খায় ঠিকই, কিন্তু এই দক্ষিণ আফ্রিকার দল ভারতকে সমস্যায় ফেলতে পারবে না বলেই মনে হয়। ভারত বিশ্বকাপের সেরা দল এবং ওরাই ট্রফি জিতবে। ট্রফি কার হাতে উঠবে তা শনিবার বোঝা যাবে, কিন্তু সমর্থকদের প্রার্থনা একটাই, মাঠে যেন একপেশে না হয়। উপভোগ্য লড়াই দেখার অপেক্ষায় রয়েছে তারা। বন্ধুরা, এই খেলা সম্পর্কে তোমাদের কি মতামত প্লিজ কমেন্টস করে জানাবে। আর রোহিত শর্মার হাতে ট্রফি কারা দেখতে চাও প্লিজ কমেন্টস করো। আর চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও বন্ধুরা, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, ধন্যবাদ।